দু মিনিট পরে দিচ্ছি।
শিয়ালদা স্টেশন ছেড়ে দিল এখন হামসাফার এক্সপ্রেস। আমরা সবাই মিলে চলেছি এখন জম্মু। মা এদিকে তাকা, বাবা ফোন করেছে।
ভাত ভাত ট্রেন
চিন্তা এবার সৌমি ঘোরাবি।
মাকে বল খুলে দেবে না, একটা
আমার একটা ফলো।
দিচ্ছি।
দাঁড়া দাঁড়া মা ভিডিও।
সবাই এখন যাচ্ছি।
হ্যাঁ আমরা এই ট্রেনে উঠলাম, ট্রেন ছেড়ে দিল।
আমার সতেরো, সতেরোটা নিচে,
বাবা শিয়ালদা,
এবার তোমরা
হ্যাঁ
সেই চেনা পরিচিত রাস্তা শিয়ালদা।
আমরা অনেকজন মিলে যাচ্ছি তো, খুব আনন্দ
হ্যাঁ নিচেই ভালো।
বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়লো
করতে করতে যাবো।
কি হয়েছে ওপরে?
হ্যাঁ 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 ঘুরে এসেই তোমার বাড়িতে যাবো, আগেই তোমার সাথে দেখা করবো।
শিয়ালদার। চলেছি জম্মু।
আচ্ছা আসবো। আর ওখানে গিয়ে তো আর কথা বলতে পারবো না। তোমার শাড়িটা খুব পছন্দ হয়েছে, খুব পুজোর সময় একদিন পরবে, আমাদের পুজোর সময় তখন পরবে, দেখতে পাবো।
শিয়ালদার এই স্টেশনে এদিক দিয়ে অনেকদিন পরে যাচ্ছি, সেই পুরনো রাস্তা, পুরনো ইয়ে দিচ্ছি,
ঘুরে আসি মানে শীতের জিনিস, শীতের জিনিস। যাই হোক দেখি তোমার জন্য। হ্যাঁ দেখি কি নিতে পারি।
পুরো জানলা দিয়ে সব দেখা যাচ্ছে। যেহেতু সকালবেলা দুপুরবেলা একটা দশের ট্রেন, একদম রাইট টাইমে ট্রেন ছেড়েছে। আমরা যাচ্ছি জম্মু। তো সামনেই আসছে আমাদের উল্টোডাঙা। উল্টোডাঙা
ঠিক খুলে দেবো
উল্টোডাঙার থেকে তারপরে পুরো থ্রু হয়ে পেরিয়ে যাবে, কোনো দাঁড়াবে না।
জানি তো, কিন্তু এটা খুব ইয়ে তো না, তুমি মার কাছে দিও, এটা খুব শক্ত হাতে লাগছে।
কলকাতা ছেড়ে আমরা চলে যাচ্ছি তেইশ তারিখ, আজকে তেইশ তারিখ, তেইশে ডিসেম্বর।
কি জানি মা হাতে লাগ লাগছে আমার। আমার যাবে?
কি হয়েছে?
এটা খুলতে পারছি না, খুব
অন্য সময় বেশ সুন্দর
মাই পারে।
এই রাস্তা দিয়ে যেতে যেতে কত পুরনো।
সাদা জুতো, সাদা জুতো
এখন আমরা বালি ব্রিজ ক্রস করছি।
বালি ব্রিজ, ওই যে দক্ষিণেশ্বর মন্দির, জয় মা। ওই যে দক্ষিণেশ্বর মন্দির, ওই দক্ষিণেশ্বর। এই বালি ব্রিজের ওপর দিয়ে যেতে যেতে এই দক্ষিণেশ্বর মন্দির দেখাটা সত্যি খুব ভালো লাগে। ওই যে গঙ্গা, দক্ষিণেশ্বর, জয় মা। আরেকটা ট্রেন ক্রস করে যাচ্ছে। এই করে করেই আমরা সামনের দিকে এগিয়ে যাব জম্মু। কাশ্মীর যেতে গেলে জম্মু স্টেশনেই নামতে হবে। তো আবার পরে অন্য কোনো ভিডিওতে সকলের সাথে দেখা হবে। Tata, bye bye.